তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রোববার মধ্যরাতে কোটা বিরোধীদের দেওয়া এমনই এক স্লোগান নিয়ে বিতর্ক তুঙ্গে, যার ভিডিও প্রচার হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মূলধারার গণমাধ্যমে। তবে হঠাৎই এবার উল্টো কথা বলছেন আন্দোলনকারীদের সমন্বয়ক আসিফ মাহমুদ। এক ভিডিও বার্তায় আসিফ মাহমুদ দাবি করলেন,
সংগ্রামী বন্ধুগণ, আমি আসিফ মাহমুদ, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীরা যে স্লোগানটি এই কর্মসূচিতে দিয়েছিল সেটা হচ্ছে তুমি নই আমি নই রাজাকার রাজাকার। অর্থাৎ আমি কিংবা তুমি কেউই রাজাকার নই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার দলীয় ছাত্র সংগঠন, সরকারের বিভিন্ন দায়িত্বশীল এমপি এবং মন্ত্রী পদের মতো দায়িত্বশীল জায়গা থেকে একটি গুজব ছড়ানো হচ্ছে। তারা বলতে চাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। শিক্ষার্থীরা কখনোই নিজেদেরকে রাজাকার হিসেবে সাব্যস্ত করেনি। শিক্ষার্থীরা বারবার বলেছে আমরা রাজাকার নই, এবং প্রত্যেকটি লাইভ ব্রডকাস্ট মিডিয়ায় যে ভিডিওগুলো গিয়েছে আপনারা সেখানে স্পষ্টভাবে এটি দেখতে পাবেন। আমরা চাই না শিক্ষার্থীদেরকে সেই পুরনো রেটরিকে ফেলে রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড় করানো হোক। একটি গুজবের ভিত্তিতে শিক্ষার্থীদেরকে রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড় করানোর যে ষড়যন্ত্র চলছে, আমরা এর বিরুদ্ধে এই বিষয়ে দেশবাসীকে সতর্ক করতে চাই। আপনারা আগে জিনিসটি জানুন, বুঝুন, এরপর গুজব রটনাকারীদের গুজবে কান দেবেন।